নিম গাছের পাতা নিতে আসছি। শাহানা ভাবি কালকে বিকালে এই গাছের পাতাগুলা, নিচের ডালগুলা সব কাটে না রেখে দিছিল। আমি কালকে ছাদে আসি নাই, তো এই যে এগুলা সব নিলাম। আর এখন একটু পুঁই শাক নিব। ভাবি এখান থেকে আলুর শাকগুলা নিল। আর ঢেঁড়স গাছগুলা দেখো কি সুন্দর, সবগুলাতেই না ইয়ে আসছে ঢেঁড়সের। এই যে, আর আজকে সুন্দর বাতাস, খুবই সুন্দর বাতাস আজকে। এই ঢেঁড়স গাছের পাতাগুলা তো ওরে বাবা।
একদম সেরকম না। তবে ভাবি আপনি যেটা বলছেন আমিও সেটাই চিন্তা করছি যে এটা হয়তো বা সেই বিদেশি প্রজাতি, নইলে এত সুন্দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক।
মিলে।
ছাদে এখন বর্ষাকালের আমেজ দেখো, গাছে একদম চারিপাশটা ভরে গেছে সবুজ। 10:30 বাজে। তো এখনো দেখো রুটিটা মানে নাস্তা মাছ খেয়ে ফেলছে, আমি আর কি একটা রুটি খাবো, মেডিসিন খাবো। তো এই মুহূর্তে না আমাদের বিআই মানে আলী ভাই, সিমরানের আব্বু ভাই আসছেন ড্রাগন নিয়ে। কিচ্ছু খাবেন না উনি, খুবই পরিমিত আহার তার। তো কি করবো, অনেক হঠাৎ করে চিন্তা করলাম চা তো একটু দিবই অবশ্যই। তো ভাবলাম কি যে তাহলে ভাই আবার যে এই ধরনের চাপটি চাপটি টাপটি খুব পছন্দ করে, দেশীয় খাবার, এটা তো অয়েল ফ্রি, অসুবিধা নাই। চটাপট এখানে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা দিয়ে না চালের গুঁড়ার একটা ব্যাটার তৈরি করে পটাপট কয়টা চাপটি বানায় ফেলতেছি। এটাই ভাজতেছি, ডিপ ফ্রিজ থেকে টিকিয়া বের করছি এই যে। আর এখানে না ওই যে বিন্নি চালের সিন্নি করা ছিল, এই কি বলে গুড় দিয়ে আর হচ্ছে এই নারকেল দিয়ে, তো সেই সিন্নিটা অল্প একটু নিলাম, দেখা যাক। আর এদিকে চাও হয়ে যাচ্ছে, এই যে চা বসায় দিচ্ছি দেখো ছটাপট, কারণ ভাইর আবার মিটিং আছে তো, সুতরাং ভাইকে তাড়াহুড়া করেই যাওয়া লাগবে। হ্যাঁ
এত কিছু করে না মা।
বের হয়ে যাবে।
এই তো না, একদম খালি ইয়েতে, আমি তো জানিও না, নাহলে তো একটু কিছু করেও রাখতাম।
চা দিলেই
হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ঘরের কর্তার চা, মাসনাদ আহমেদের।
আমার বাড়ি
সিমরান চাপটি খাচ্ছে
10 মিনিট রাস্তা।
মানে ওরা নিজের জন্য
মামুন ভাই আসলে তারপরে আমি আপনাকে হ্যাঁ,
না।
করে তারপরে
আপনি আসলে মামুন ভাই।
তুলি জামাই শ্বশুর মেয়ে, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই তাহলে হ্যাঁ আবার ঘুরে আসেন ভাই, তারপর আবার ইনশাল্লাহ দেখা হবে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ,
এরকম চটকে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, অফিসে এখানে চট করে চলে আসবেন।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে বৃহস্পতিবার, চা খাচ্ছি এখন 12:30 বাজে, বুঝছো? দ্বিতীয় কাপ চা অবশ্য। অনেকক্ষণ ধরে ভাবতেছি খাবো খাবো। কালকে না অনেক রাত করে বাসায় আসছি আর কি, আমার মেজো ভাগ্নির বাসায় গেলাম না, যে আমার ছোট ভাগ্নি চলে যাবে কালকে, আজকে সকালেই চলে গেছে এখান থেকে শ্বশুরবাড়ি, ওখান থেকে আর কি মানে আজকেই আর কি ফ্লাই করবে। তো কালকে আমরা সবাই বড়াপা, আমরা সবাই আর কি, অয়ন, অরণ্য, সিমরান, প্রিয়ন্তী, পুক্কু সবাই একসাথে হয়েছে, মেঝো আপা সবাই সহ। তো আস্তে আস্তে প্রায় রাত 1:45 বা 1:30 এরকম বাজছে আর কি। তো আজকে কিন্তু একটু দেরি করে উঠছি, উঠেই না ছাদে গেছি, ওই যে শাহানা ভাবি ডাক দিলেন আর কি, উনি ওই যে নিম পাতা কালকে কেটে রাখছিলেন আমার জন্য, তো ওই নিম পাতা নিয়ে আসলাম। আর ভাবি বললো যে ভাবি একটু শাক নিবে, তো ওই যে একটু শাক আর কি, এখানে আলুর শাক, মিষ্টি কুমড়ার শাক, পুঁই শাক আর নিম পাতাটা ফ্রিজে রেখে দিছি। আর কালকে আমাদের নিচে নিচে হচ্ছে কাজল ভাবি আর মনির ভাই হজ থেকে আসছিলেন, তো এখানে জায়নামাজ, টুপি, তসবি আর হচ্ছে খেজুর, এগুলো আর কি। তো আমি ছাদে থেকে নেমে দেখি কি আমাদের আলী ভাই মানে হচ্ছে আমাদের বেয়াই আসছেন, সিমরানের আব্বু ভাই হচ্ছে ড্রাগন নিয়ে আসছে, ভাইয়ের ফ্রেন্ডের মানে ফ্রেন্ডের আর কি ফার্মের, একেবারে উইদাউট কি বলে কেমিক্যাল ছাড়া নাকি, কারণ এখন ইয়ে তো ড্রাগন তো খাওয়াটা আসলে বিশাল বিপদের ব্যাপার। তো এই যে অর্গানিক ড্রাগন আর হচ্ছে হাড়ি ভাঙা আম। তো ভাই তো কিছুই খান না, আর ভাই মিটিং আছে, তারপরে একটু ওই যে চাপটি করে দিলাম, আর হচ্ছে একটু ইয়ে এই টিকিয়া চা এই খেয়ে অনেকক্ষণ গল্প টল্প করে ভাই এইমাত্র গেলেন। তো এখন ভাবতেছি কি এত গরম লাগতেছে, ছাদে উঠছিলাম না, ভীষণ গরম লাগতেছে, তো ভাবলাম যে একটু ধীরে সুস্থে চা খাই। তারপরে কালকে রাতে, কালকে না খিচুড়ি রান্না করে গেছিলাম আর কি, খিচুড়ি আর গরুর মাংস দিয়ে একসাথে রান্না করে গেছিলাম, ওইটাও বেশ অনেকটা আছে। এখন দুপুরে রান্না করবো কি করবো না ঠিক বুঝতেছি না। আবার এই যে শাকগুলো না, এগুলো টাটকা টাটকা না রান্না করলে আমার আবার মাথা নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে থাক শাকটা রান্না করি, বাচ্চারা তো বলছে খিচুড়িই খাবে, অরণ্য তো দুপুরে বাসায় খায় না।
আর সিমরানকে জিজ্ঞেস করবো, সিমরান কি যে শাক টাক সবজি এগুলো খুব পছন্দ করে। তো দেখা যাক, আগে না শান্তি মতে এই চাটা খাই, গরম গরম চা। দেখো চা নিয়ে আসছি, শাক নিয়ে আসছি। শাকগুলাকে না এখন মোবাইলের কিছু দেখতে দেখতে শাকগুলাকে কুটে ফেলবো, চা খাবো, ঝটপট খালি শাকই রান্না করবো, আর কিছু করবো না মনে হচ্ছে। এখানে একটা আঁশ থাকে, এই আঁশটাই মেইন। ফোন আসছে না, দৌড়াই শুধু বেডরুম থেকে ফোনটা আনতে গেছি, ব্যাস দেখো কড়াইটায় দাগ লেগে গেছে। সেখানে না জ্যান্ত কই মাছ ভাজি করে ভুনা করবো। আর এই যে এখানে হচ্ছে এই আলু আর কাঁচামরিচটা দিয়ে দিয়ে এই কই মাছ, তিনটা কই মাছকে না ছোট টুকরা করলাম, এটা দিয়ে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ার শাক ছাদে থেকে আনছি না, এই মিষ্টি কুমড়ার শাকটা রান্না করবো। চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য নামাইছিলাম, তারপরে এই জ্যান্ত কই মাছগুলো দেখে সাথে সাথে প্রোগ্রাম চেঞ্জ, বুঝছো? কারণ হচ্ছে না আমার না চিংড়ি মাছের থেকে অন্যান্য জিওল মাছ দিয়ে শাক সবজি রান্না করতে খুব ভালো লাগে। তো এখন এই আলুটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে মাছটা আর শাকটা একসাথে দিব, দিয়ে একটু ভিজা ভিজা করে রান্না করব। আর এটাকে হচ্ছে ভুনা ভুনা করব। এদিকে মাছের মশলাটা ভুনা করে ফেলছি। আর মাছটা না দেখো একদম জ্যান্ত মাছ তো, ভাজতে গিয়ে ভাজছি নরম একদম তুলতুলে, একদম জ্যান্ত মাছ হলে যা হয় আর কি। ফ্রোজেন মাছ যেগুলো না সেগুলো হচ্ছে কারেন্ট চলে গেল দেখো, ওই যে জেনারেটর চলে আসছে। তো এই যে ফ্রোজেন মাছ যেটা বলতেছিলাম, ফ্রোজেন মাছগুলো না ভাজলে খুব সুন্দর হয়, কিন্তু জ্যান্ত মাছগুলোর এই যে দেখো একদম তুলতুলে থাকে তো, একদম জ্যান্ত ফ্রেশ নরম থাকে। আর এইদিকে হচ্ছে এই যে জ্যান্ত মাছ দিয়েই মিষ্টি কুমড়া আর আলুর সাথে ভিজা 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 করে রান্না করব। তো এখানে এখন কাঁচামরিচ দিয়ে দিই, আর এখানে পরে দিয়ে দিব ধনে পাতা কাঁচামরিচ দিব, এটা আর একটু ঝোল মাখা মাখা হবে। এখানে একটু অল্প আছে এখন দিয়ে রাখি 10 মিনিট, তাহলে একদম মশলাগুলা সুন্দরভাবে না এর মধ্যে ঢুকে যাবে মাছের মধ্যে। এই মাছও কিন্তু দম দিতে হয় জানো, মাছ দম দিলে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। তো হয়ে গেল। প্রথম কাজ হচ্ছে কি জানো, দেখো কি ঘামা, প্রথম কাজ হচ্ছে হাফ লিটার পানি একসাথে খাওয়া।
এটা একটা কাজের কাজ করলাম, ঘড়ি দেখে দেখে পানি খাচ্ছি। ঠেলার নাম বাবাজি, বুঝছো? ও এখন একটু আধ ঘন্টা 10 মিনিট রেস্ট নিয়ে না ঘরটা ঝাড়ু দিয়ে ফেলবো, মপার দিয়ে না হ্যান্ড মপার দিয়ে ঘর মুছে ফেলবো, ব্যাস তারপরে মোটামুটি কাজ শেষ। জায়নামাজটা খুব সুন্দর। তো কাজল ভাবি আর মনির ভাইকে না অনেক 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 ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ, এত সুন্দর একটা জায়নামাজ, তসবি, টুপি পবিত্র মক্কা শরীফ থেকে আমাদের জন্য মনে করে আনার জন্য। দেখো কালারটা কি সুন্দর। এখন হচ্ছে ঘর মুছার টাইম। এই ছোট ছোট দুটো টবের না খালি ছিল বুঝছো, তো এগুলোর মধ্যে না একটু ভার্মি কম্পোস্ট, বালি আর মাটি মিশালাম। বর্ষাকালে না আমার বড় ভালো লাগে ইঞ্চ প্ল্যান্টগুলো না ঝাপড়া হয়ে হয়তো দেখতে চোখটা একদম সবুজ লাগে। তো নিয়ে না সবগুলাতে একটু একটু করে দেই, কোনায় কোনায় ঝুলায় রাখবো, বড় ভালো লাগে। এই যে সব টবের মাথা মানে পাশে পাশে না একটু একটু করে দিয়ে রাখি বুঝছো। তো এই যে দেখো এটার মধ্যে আছে, এটার মধ্যে এখন দিলাম, এটার মধ্যে দিলাম, তো একদম ঝোপড়া বানায় ফেলি। তারপরে বর্ষাকাল গেলে গিয়ে এগুলো আবার না অত ওইভাবে সুন্দর থাকে না, তখন আবার একদম ব্রাউন, এই যেরকম ব্রাউন কালারের পাতা হয়ে যায়। কিন্তু এখন যতদিন বর্ষাকাল থাকবে এই 2 মাসটা, 2-3 মাস ভালো থাকবে, খুব সুন্দর থাকবে। টবগুলা যখন, পটগুলা যখন খালি আছে ভাবলাম যে দিয়ে দেই, ঘরে অক্সিজেন বাড়াই। চলো এখানে এই যে এই চিকন টাইপের একটা মনস্টার আর ওইটা ওই যে বড়টা, দুটাই না একটু ঠিকঠাক করতে হবে, মাটি রিপোর্টিং করতে হবে। আর এই রাবার গাছটাও ছাদে দিয়ে দিতে হবে, কারণ বিশাল একটা রাবার গাছ অলরেডি এই কোনায়, এই যে এটাকে আমি কাটিং করছি। তো এই এখানকার গাছগুলো মোটামুটি, এই মানি প্ল্যান্টটা না খুব সুন্দর করে হচ্ছে, বিশাল সাইজের কিন্তু এটা, বুঝছো?
এখানে এটা হচ্ছে এখন কুমিল্লার মাতৃভান্ডার আছে না, ওই টাইপের। এখান থেকে কাটিং করে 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 সবখানে। এটা তো অনেক দূর গেছে, ওই যে দেখো। চলো, আর এদিকে এই যে এদিকে সবুজ হচ্ছে এই অবস্থা। এগুলো সব মোছামুছি করলাম, এই গাছটা এখানে দিলাম, ওই যে ওখানে ওই গাছটা দিলাম। এই যে এটা টেবিলে ছিল না অনেকদিন, তো এখানে একটা রাখলাম, এখন তো টেবিলে এটা রাখি। এই যে দেখো কি বিউটিফুল, একেবারে বেদের মেয়ে জ্যোৎস্না টাইপের সুন্দর, তাই না? আর এখন ওই গাছটা এখানে দিলাম, এই গাছটা এখানে দিলাম, আর ওখানে তো সবুজ আছেই। বেসিনটা তো পুরাই গ্রিন হাউস, কিন্তু বেসিনে না, এই যে দেখো, দেখছো, এই যে এগুলা হচ্ছে অনেক ঝামেলা, অনেক ঝামেলা এগুলাকে মেনটেন করা। এখানে হচ্ছে একটা থাই মানি প্ল্যান্ট, এই যে প্রতিদিন এগুলো ইন্সপেকশনে আসতে হয়, বুঝছো? এই আর এখানে একটা রাবার প্ল্যান্ট, এটাকে না শিকড়ের জন্য দেখি কাটিং দিছি। আর এখানে হচ্ছে এই যে ঝাড়তা পড়তা আমার হচ্ছে এটা ইয়ে কি নাম জানো এটা, ক্রিসমাস ট্রি। এটাকে না এইভাবে করে চেঁচে তারপরে পানিতে দিচ্ছি। এটা নাকি 3 সপ্তাহ বা 1 মাস লাগে, দেখা যাক, ট্রাই করতে তো অসুবিধা নাই, কাটিং থেকে নাকি হয় শিকড়। আর এই যে আলু শাকে ডাঁটাগুলো নিচ্ছি আবার লাগানোর জন্য, খাওয়া খাই ছাড়বো না। এই গাছটাকেও একটু রিপোর্টিং করতে হবে, সাবার করাইতে হবে, ঝামেলা আছে বাবা। প্রতিদিন না গাছের ইন্সপেকশন করতেও আমার অনেক টাইম লাগে। একদিন যদি 2-4 দিন যদি যায় তাহলেই শেষ। যাই হোক চলো, আর এদিকে টেবিলে না রান্না বান্নার দেখো কি অবস্থা। এটা হচ্ছে জ্যান্ত কই মাছের দো পেঁয়াজি, এই যে। আর এটা হচ্ছে ওই যে কুমড়া শাক, ছাদের কুমড়া, মিষ্টি কুমড়া শাক, আর কি যেন আলু শাক দিয়ে, এই যে কই মাছ দিয়ে। তো আজকে এই দুই পদই। আর এখানে বোম্বাই মরিচ সব আছে, ভাত, আমি, সিমরান আর মাসনাদ আহমেদ, এই কয়জন, তিনজন হচ্ছে খাওয়া দাওয়া। এখানে টেবিলে প্লেট প্লেট দিয়ে দিছি, এখন গোসল করবো, কাজটা শেষ। ব্যাস আর কি তোমাদেরকে রান্নাঘরটা দেখায় যাই, তাই না? এই যে রান্নাঘরের কাহিনী হচ্ছে, ভাতের মারটা রাখছি, ঠান্ডা হবে, রাতের দিকে মানি প্ল্যান্টে দিব। এই কড়াইটাতে না খাবার সোডা আর ভীম সাবান দিয়ে একটু জাল দিলাম পরিষ্কার করার জন্য। এদিকে সব পরিষ্কার, একেবারে ফকফকা, মোছামুছি শেষ। কষ্ট হয় ঠিকই, কিন্তু নিজে কাজ করলে না অনেক একটা আলাদা তৃপ্তি। এই তৃপ্তি আত্মাকে মনে হয় কি শুদ্ধি করে, সত্যি কথা যেটা।
চলো এখন যাব হচ্ছে গোসল। এখন চলো দেখো পথে পথে কাজ, এখানে পানির বোতল, এখন একটু পানি খাবো, পানি খেয়ে তারপরে যাব হচ্ছে গোসল। ছাড় পোকার বিষয়ে জনগণকে সাবধান করা হচ্ছে, ছাড় পোকার ওষুধ বিক্রি করতেছে। আর দেখো গাছের ফুলগুলা কেমন লাগতেছে, দারুণ না? এই গাছের শোভা দেখতে দেখতেই আমার দিনের অর্ধেক চলে যাচ্ছে। দুইটা মাছই তুমি খাবা, এটা তোমার জন্য।
হুম।
না, দোনোটাই তুমি খাবা, একদম টাটকা তো।
আরে না মা, এক নেন না।
না, আমি তো এই যে এটা খাই, আমি তো ওইটাতে একটু হালকা ভেজে রাঁধছি না, এই যে শাক দিয়ে যে মাছটা না, এটাই আমার ভালো লাগে।
মা প্লিজ।
আর এটা হচ্ছে গাছের মরিচ, টাস করে একটা কামড় দিব। কই মাছটা অবশ্য একটু কাটা আছে। 6টা বাজে, ছাদে যাচ্ছি। তো আজকে না ইয়ে করছি, ওই যে আমাদের আলী ভাই মানে সিমরানের আব্বু যে অর্গানিক ইয়ে আনছে না, কি নাম জানো এটার, ড্রাগন। দেখো ড্রাগনটা কিন্তু খুব ভালো, বেশি বড় বড় না, ছোট ছোট। তো ড্রাগন কেটে নিয়েছিলাম ছাদের জন্য। আর এখানে কতগুলা টুথপিক, এটা অবশ্য মাসাদ আহমেদের বুদ্ধি খুব ভালো না।
হ্যাঁ,
তো চলো যাই ছাদে যাই, চলো। সিমরন ইয়েতে চলে গেছে, কি যেন বলে, কোচিংয়ে চলে গেছে। আজকে আমি আর সিমরন না 3:15টার সময় বসছি খেতে, খাওয়া দাওয়া করে গল্প করতে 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 5টা প্রায় 5 মিনিট বাকি ছিল।
আলহামদুলিল্লাহ। নিবা।
হ্যাঁ চলো, অনেকক্ষণ গল্প করছি, মানে আজান দিতেছে আসরে, তারপরে আমরা হাত ধুইছি, ধুয়ে তারপরে ও গেল ইয়েতে রেডি টেডি হয়ে কোচিং। ছাদ মনে হচ্ছে কি পুরাই বর্ষাকাল, একদম সবুজ। হ্যাঁ, আর এই যে এখানে সাদা ফুলগুলা দেখো, আকাশে মেঘ, দারুণ লাগতেছে ছাদ।
রবিবার থেকে
অফিস রবিবার থেকে স্টার্ট।
ওখানে বসে খবর পাইছি যে আমাদের কন্ট্রাক্টে আমরা যারা আছি।
আগে তো মহিষ বিক্রি করতো আপনার 2 নম্বরে করে। ছাগল ভেড়ার তুলনায় ছাগল পালে, ভেড়া তো আমাদের এখানে পালে না।
এখানে একটা ডিম সিদ্ধ দেওয়া মাসুদ আহমেদের জন্য, ওখানে হচ্ছে হাঁসের ডিম, এখানে না মাংস জাল দিলাম। চাটা অবশ্য আমার। আর এখানে মাসুদ আহমেদ বেলা বিস্কিট আনছে, বেলা বিস্কিট এখন খুললে ভালো হইতো, চা দিয়ে খেতে পারতাম। আর এখানে কালো জাম আছে। রাতের দিকে না অরণ্য, সিমরান সবাই, আমারও না এই যে একটু কালো জাম আমি আর অরণ্য পছন্দ করি, আর সিমরান না একটু রাতের দিকে মিষ্টি খায়, কালো জাম নিয়ে আসছে এই জন্য। আর এই না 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 তোমার নাস্তা না। আর এখানে মাসুদ আহমেদকে চাপাটি, সকালে যে ব্যাটার করছিলাম না ওইটা চাপাটি, চাপটি, চাপাটি কি বলতেছি, চাপটি আর মাংস দিছি। আমি হচ্ছে চা খাবো, আর অরণ্য শর্মা নিয়ে আসছে, শর্মা খাচ্ছে আর মুভি দেখতেছে। সিমরান এখনো বাসায় আসে নাই। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো ওনাকে পরে চা দিব, ডিম খাবে আবার। আর এখানে খেলা দেখতেছে। চা নিয়ে যখন তোমাদের সাথে কথা বলতেছিলাম না, তখন 8টা বাজছে বা বাজে নাই, 5-10 মিনিট হয়তো বাকি, এরকম মাসুদ আহমেদকে নাস্তা দিলাম। আর এখন কয়টা বাজে জানো? এখন বাজে 10টা 20। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তখনই ভাবছি কি চা নিয়ে এসে বসে ভিডিওটা শেষ করব। তারপরে চা খেলাম একটু বসে, মানে আধশোয়া হলাম না, এত টায়ার্ড লাগতেছিল, এত টায়ার্ড লাগতেছিল বলার মতো না। আজকে বিকাল থেকে না ভারী টায়ার্ড লাগতেছিল। তারপরে একটু রেস্টই নিলাম, ঘুমাই নাই কিন্তু রেস্ট নিলাম, <clears throat> এটা সেটা দেখলাম। তো এখন উঠলাম আর কি। তো ভাবলাম কি ভিডিওটা তোমাদের সাথে শেষ করি, কারণ এটাকে আবার এডিট করতে হবে, আর তাছাড়া আরও তো নিজস্ব কত কিছু কাজ থাকে। আর এই যে অনেকগুলো ইঞ্চ প্ল্যান্ট লাগাইছি না বিভিন্ন জায়গায়, একটা না এখানে ঝুলাই দিছি, বুঝছো? পুরো বর্ষাকালটা না এই 2-3 মাসটা খুব সুন্দর এগুলা থাকে, ঝাঁকড়া হয়ে একদম ভরে যায়। তো এই হচ্ছে অবস্থা। আর মনটা একটু খারাপ ছিল, আমার ছোটো ভাগ্নিটা কালকে যে ওকে বিদায় দিয়ে আসলাম না, আজকে ও এতক্ষণে এয়ারপোর্টে রওনা হয়ে গেছে আর কি। হ্যাঁ, এয়ারপোর্টে রওনা হয়ে গেছে। তো সেটাও খারাপ লাগতেছিল, ছোট ছোট দুইটা নাতি নাতনি, মেয়ে জামাই সবার জন্য। এই যে ওরা আসে না কিছুদিন হই হুলা, তারপরে আবার যখন চলে যায় এত খারাপ লাগে, আমাদের এত খারাপ লাগে, আমরা তো অনেককে নিয়ে থাকি, ওদের কেমন লাগে বলো? পরিজন, আত্মীয়, দেশ সব কিছু রেখে না খুব খারাপ লাগে। আমার সেই অভিজ্ঞতা অবশ্য আছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো ভিডিওটা আজকে এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।